রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে, যাকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন কোরবানি করবে, যে কোরবানির ইচ্ছা রাখে, আর এই দশ জিলহজের প্রথম দশক যখন শুরু হয় সেজন্য তার পশম থেকে, তার চর্ম থেকে কোনো কিছু স্পর্শ না করে, কোনো কিছু না কাটে। অপর বর্ণনার মধ্যে আছে, যে ব্যক্তি জিলহজ মাসে চাঁদ দেখবে সেজন্য তার চুল থেকে কোনো কিছু না কাটে, তার নখ থেকে কোনো কিছু না কাটে। এজন্য এটাও একটা আমল, যাদেরকে আল্লাহ পাক কোরবানি দেওয়ার সামর্থ্য দিয়েছেন, কোরবানি আমরা যারা দিব, কোরবানি করার ইচ্ছা রাখি, তারা এই জিলহজ মাসটা যখন শুরু হয়ে যাবে, চাই আগামী বুধবারে শুরু হোক এই বছর আর কি, আগামী বুধবারে শুরু করা শুরু হোক আর শুক্রবারে শুরু হোক, ওই সময় থেকে শুরু হওয়ার থেকে নিয়ে সূর্য অস্ত দেওয়ার পর থেকে নিয়ে চাঁদ দেখাতে থেকে নিয়ে কোরবানি করার আগ পর্যন্ত আমরা চুল এবং নখ ইত্যাদি শরীরের কোনো পশম কাটবো না। এটা একটা মুস্তাহাব আমল, একটা ফজিলতপূর্ণ আমল। আল্লাহ পাক তৌফিক দান করেন।